শ্রীরামপুর মেরিনার্সের উদ্যোগে আজ সন্ধ্যায় মাহে স্নানপিড়ি মাঠে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী, যেখানে উপস্থিত ছিলেন প্রবাদ প্রতিম ফুটবলার সুব্রত ভট্টাচার্য, শিশির ঘোষ, দেবাশিস হাজরা, হেমন্ত ডোরা, কানু বসু মল্লিক সহ অন্যান্যরা। সুব্রত ভট্টাচার্য এদিন বলেন, ক্লাবের সবার আগে দরকার খেলোয়াড় তৈরি করা। এখান থেকেই উঠে এসেছে শিশির ঘোষদের মতো ফুটবলাররা। সঠিক প্রশিক্ষণ দিলে শ্রীরামপুর থেকেও আগামী দিনে উঠে আসতে পারবে ভালো ফুটবলার।
তবে আমি মনে করি আজকে যেভাবে ওনারা অনুষ্ঠানটি পরিচালিত করছেন, এটাতে যথেষ্ট আমরা উদ্দীপ্ত হয়েছি। আমি আমি আমার সিনিয়র খেলোয়াড় হিসেবে বলছি, এত শিশির এরা সবাই যারা আছে এরা প্রত্যেকেই উদ্দীপ্ত হয়েছে। যাই হোক, কথাটা হচ্ছে যে একটা ক্লাব সে পুজো করলো, সে আনন্দ করলো, সে নানান রকমভাবে নিজেদেরকে মানুষের সামনে তুলে ধরলো, কিন্তু খেলোয়াড় হলো না। খেলোয়াড় হওয়াটা আগে দরকার। এটার জন্য কতটুকু এই ক্লাব তার উদ্যোগ নিয়েছে, প্রয়াস নিয়েছে, সেগুলো জানা দরকার আছে। দেখুন, এখন এখানে বা আমরা তো এখানে শিশির আছে, এরা সবাই এখানেই থাকে, এরাও একটু আধটু নিশ্চয়ই আপনাদের সহযোগিতা করবে। ছেলেদের খেলোয়াড় তৈরি করবে, হ্যাঁ, তা না হলে মানুষের মধ্যে এদেরকে বা সঠিকভাবে মেলামেশার জন্য যে পদ্ধতি থাকা দরকার সেই পদ্ধতি পাবেন না। আমার মনে হয়, দেখুন, আমি একটু বেশি বলছি, একটু কঠিন ভাষা হয়ে যাচ্ছে হয়তো, কিন্তু তবু বলবো যে যে খেলতে জানে সে পড়তেও জানে, সে বলতেও জানে। সুতরাং এই জানার মধ্যে দিয়ে আজকের ছেলে মেয়েরা যদি প্রতিষ্ঠা পায়, তাহলে আমার মনে হয় যে সেটা এখানকার এই এই অঞ্চলের ছেলেদের পক্ষে, অভিভাবকদের পক্ষে তার চেয়ে বেশি কিছু আর হয় না প্রতিষ্ঠা পাওয়ার পরে। যাই হোক, দেখুন, অনেক কথা বলা যায়, বলতে আমরা বলতেই পারি, ঘন্টার পর ঘন্টা বলে গেল। হ্যাঁ, সুতরাং সবাই মিলেমিশে যদি এটা করতে পারেন, এখান থেকে কিছু খেলোয়াড়, ধরুন আজকে আপনাদের এই অঞ্চল থেকেই তো শিশির ঘোষ এসছে, এই অঞ্চল থেকেই এসছে, সবাই এসছে, আপনাদের এখান থেকে খেলোয়াড় আসবে না কেন? আমরা তো ওই খেলোয়াড় নেই সেই হতাশায় ভুগছি। কেন বাইরের খেলোয়াড় এত আসতে পারবে যারা আমাদের শিশিরের চেয়ে খারাপ খেলে, অন্যান্য খেলোয়াড়ের চেয়ে খারাপ খেলে, তারা এখানে এসে খেলে যাচ্ছে, আমাদের শ্রীরামপুরের ছেলেরা খেলতে পারছে না। কেন পারছে না? পারবে। মানসিক দৃঢ়তা কঠিন রাখুন, একটা সঠিক পদ্ধতির মধ্যে দিয়ে, সঠিক ছেলেদের মধ্যে দিয়ে যদি খেলোয়াড় তৈরি করতে পারেন, তাহলে এর চেয়ে বড় সাফল্য বাঙালির আর কিছু হবে না। যাই হোক, আমি এই ক্লাবের প্রত্যেক মেম্বারকে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো যে ওনারা একটা অনুষ্ঠান করেছে যেটার মধ্যে শুধু ফুটবল নিয়ে কথা হয়, অন্য কিছু নয়।